জীবনে কিছু সুনামির মেঘ এসে হাতছানি দিয়ে শিখিয়েছে তৈরি হয়ে আসা সম্পর্ক আর তৈরি করে নেওয়া সম্পর্কগুলোর মধ্যে অভিজ্ঞতার বেড়াজাল। আসল কথা হচ্ছে, পরিস্থিতি মানুষকে সঠিক এবং ভুল পথগুলি চিনিয়ে দেয়। জীবনে ঝড় আসা খুব ভালো, কারণ কি বেশ কিছু ধুলো যেগুলো আমরা সূক্ষ্ম চোখে দেখতে পাই না, সেগুলো নিমিষেই ধূলিসাৎ হয়ে যায়। আসল কথা হচ্ছে, জীবনে পাওয়া না পাওয়ার ভিড়ের মাঝে আমরা নিজেদের জীবনটাকে কখনো হারিয়ে ফেলি। তবে বাস্তবতার অভিজ্ঞতার যে ঘাত প্রতিঘাত যখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকিয়ে দেয়, তখন আমরা আসলে নিজেদের ভালোবাসতে বোধহয় অনেকটাই শিখে যাই। জীবনে সত্যি কথা বলতে আপন পর এই বিষয়গুলো একটা শব্দ। আসলে মানুষ রূপে তো আর সব কিছু তো আর মানুষের জীবনে সম্পূর্ণতা পায় না, তাই না? বেশ কিছু জিনিস থাকে যে জিনিসগুলো হয়তো আমরা সূক্ষ্ম চোখে দেখতে পাই না। আসল কথা হচ্ছে, জীবনে আমাদের আসা এবং যাওয়ার মাঝে যেই একটা শূন্যস্থান থাকে, সেটা আমরা কতটা পূরণ করতে পারবো নিজেরা, তো তাতেই সমস্তটাই প্রাপ্তি থাকে। জীবনের প্রাপ্তি কে থাকলো আর কে চলে গেল তাতে নয়, জীবনের প্রাপ্তি হচ্ছে জীবনের কর্ম, জীবনের সম্পূর্ণতা, যেটা নিজেকে একমাত্র দেওয়া যায় এবং পরিপূর্ণ করা যায় নিজ মাধ্যমে। বেশ আরও কিছু কথা জমে রয়েছে, অন্য এক সময় সেই সমস্ত কথাগুলো শেয়ার করব। তবে বিষয়টা হচ্ছে, যতটা মানুষ ভাঙবে ততটাই সে তাকে নিজেদের পরিপক্ক এবং নিজেদের ততটাই শক্তিশালী করতে পারবে। ভাঙার জন্য তো সবাই পড়ে থাকে, গড়ার জন্য শুধুমাত্র নিজের শক্তিটুকুই থাকা দরকার। ধন্যবাদ, এতক্ষণ শুনলেন Joly Tarafder-এর অন্তরের কিছু কথা।